আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, কারণ আমার মামার মাছ উঠাচ্ছে, এই জন্য ব্যস্ততার মধ্যেই সময় কাটাচ্ছি। তো মাছগুলা যাচ্ছিল সৈয়দপুরে, আবার একটা টিপ মারলাম ঢাকাতে। তো এইটা নিয়ে মাছ ওটা নিয়ে খুব ব্যস্ততার মধ্যে সময় কাটাই দিছিলাম। তো আপনারা তো জানেন যে গাড়ির মার্কেটের অবস্থা কিরকম কি, এইটা নিয়ে আলোচনা করার জন্য আর কি ভিডিও বানানা। মূলত আমরা এখন গ্রামের মধ্যেই আছি, গ্রামের দৃশ্য। এই জায়গাতে আমি অনেক ভিডিও বানাইছি এর আগে, আপনারা খেয়াল করে দেখছেন কিনা জানি না। তো গাড়ির মার্কেটের কি রকম কি অবস্থা এটা নিয়ে আসলে ভিডিও করা। তো গাড়ি তো আশেপাশে নাই, গাড়ি আমি বাইরে খাটাচ্ছি, কোন এলাকায় খাটাচ্ছি এটা জানাচ্ছি। তো আমার গাড়ি যারা ঢাকা থেকে ভিডিও দেখেন, ঢাকা মাওনা বা ঢাকা কুমিল্লা, ঢাকা ফেনী, তো ওই এলাকাতে আমার গাড়ি লোকাল মারতেছে। তো ওইদিকে লোকালের ভাড়া কি না কি ওটা আমি কিছুই জানি না, কারণ ড্রাইভার যা মারে তাই ভাড়া শোনা হয় না ওইভাবে, যে একবারেই আহ কত টাকা পাচ্ছি না পাচ্ছি একবারে হিসাব আসে করব। এবং গাড়ির তেল তো আমার অ্যাপসে আছে, ওইটার হিসাব করে রাখি। এবং প্রতিটা টিপে হয়তো কয়েকটা টিপে ভাড়া শোনা হয়, আবার কয়েকটা টিপে ভাড়া শোনা হয় না। তো মূলত এখান থেকে আমি ঢাকা থেকে বের করে দিছি, আমার এলাকা থেকে। আমার এলাকা থেকে আম নিয়ে চলে গেছিল সীতাকুণ্ড এবং চিটাগাং। তারপর ভাড়া নিয়ে গেছিল মনে হয় উনত্রিশ হাজার টাকার মতো, ভাড়া খুবই কম। চিটাগাং থেকে ঢাকা, ঢাকা লোকাল মারলো দুই তিনটা। তো ঢাকার লোকাল হয়তো বিশ টন করে মারতেছে, হয়তো ওইদিকে ভাড়াটা মোটামুটি ভালো। তো এখন বর্তমানে গাড়ি কোথায় আছে আমি দেখাচ্ছি। তো দিক নিয়ে আসো। গাড়ি বর্তমানে হবিগঞ্জের দিকে আছে, কুমিল্লা চাঁদপুর হবিগঞ্জ। তো মাওনা থেকে আপনার হবিগঞ্জ চাঁদপুরের দিকে একটা টিপ নিয়ে গিয়েছিল, ভাড়া কত এটাও জানি না। তো প্রায় পাঁচ দিন হয়ে যাচ্ছে, মার্কেটের অবস্থা খুবই খারাপ। মোটামুটি এই কয়দিন আমাকে বিশ হাজার টাকার মতো দিছে। কত টাকা হয়েছে আমি নিজেও জানি না, যে বিশ হাজার টাকা লাগবে এই জন্য পাঠাই দিছে, কারণ টাকা পয়সা ড্রাইভারের কাছে রাখা যাবে না, যদিও বাইরে টিপ খাটতেছে। আর যারা যারা আমার ভিডিও দেখেন এবং যারা যারা আমার গাড়ির সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের ঢাকা মাওনাতে আমার গাড়ি যাচ্ছে এবং ঢাকার ভিতরে লোকাল খাটতেছে বেশি। তো আপনারা যদি গাড়ির সাথে দেখা হয় অবশ্যই আমার ড্রাইভারকে ড্রাইভারের সাথে দেখা করবেন এবং ড্রাইভারের সাথে একটু পরামর্শ পরামর্শ দিবেন বা ড্রাইভারের সাথে একটা সেলফি তুলবেন, এইরকম কিছু একটা। যাক, আর একটা বিষয় হলো যে আপনারা আপনারা কোন এলাকায় গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই জানাবেন, কারণ মার্কেটের অবস্থা কোন এলাকায় কি এটা তো জানা নেই।
হুম? তো কোন এলাকায় আপনাদের মার্কেট বা কোন এলাকায় গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই জানাবেন। তো আপনারা কে কোন এলাকায় গাড়িতে ভিডিও গাড়ি চালাচ্ছেন এটা অবশ্যই জানাবেন, মার্কেটের অবস্থা কিরকম কি এটা অবশ্যই জানাবেন। কারণ যদি ওই এলাকায় মার্কেট ভালো হয় তাহলে অবশ্যই আমি ওই এলাকায় গাড়ি নিয়ে যাই চালাবো। আর এই দুইটা মাস অবশ্যই খুবই খারাপ যাবে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নাই। যেমন আমাদের এলাকায় একটা বারো বারো গাড়ি চালাচ্ছে, সেটা তো জানেনই, এইচসিসির ভিডিও দিছিলাম, এবং আমার এলাকারই মামা, উনি বারো বারো নিয়ে হতাশ করতেছে। তাই আমি মামাকে বললাম, মামা এটা হতাশ করার কিছু নাই, এই দুইটা মাস আপনাদের মার্কেটের অবস্থা এবং আমাদের মার্কেটের অবস্থা খুবই খারাপ যাবে, তো এটা নিয়ে চিন্তা করে লাভ নাই। গাড়ির ব্যবসা করতে হলে অবশ্যই হিম্মত লাগবে। তো এই মাসে আমি তো আপনাদের আরো আগেই বলছি যে এই মাসে আমাকে কিস্তির ভাঁজ দিতে হবে, তো এটা নিয়ে আমি চিন্তা করিনি। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কে কোন এলাকা থেকে চালাচ্ছেন এটা অবশ্যই জানাবেন। এবং আমার এলাকায় ঢাকা মাওনাতে চলিচ্ছে, এটা অবশ্যই আহ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয়, আমাকে একজন বলছিল যে ভাই আহ আপনারা তো হাজার হাজার টাকা ক্যাশ পান, তাহলে ড্রাইভারকে আপনারা অনলি মাসে চার হাজার টাকা বেতন কেন দেন? তো ভাই ড্রাইভারের প্রতি মাসে প্রতি টিপে ওদেরকে কমিশন পাওয়া যায়। যদি দশ হাজার টাকা টিপ মারে তাহলে এক হাজার টাকা কমিশন পাবে। যদি ওরা মাসে এক লাখ টাকা ভাড়া মারে তাহলে ওরা দশ হাজার টাকা কমিশন পায়। তো এইটা নিয়ে আপনারা মাথা ব্যথা করার দরকার নেই ভাই, ড্রাইভারেরা অবশ্যই অবশ্যই ওদের ইনকাম ভালো আছে, তো ওইটা চিন্তা করার দরকার নেই। তো যাক, যারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে, যারা ইউটিউব থেকে দেখেন তাহলে ফেসবুক পেজে গিয়ে একটা ফলো করে আসবেন। আর একটা বিষয় হলো যে যারা যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে ভালো ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন, এবং অনেকে আমাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করে, আমিও নেই, এবং অনেকেই আমাকে প্রশ্ন করে, আমি উত্তর দিতে পারি না, কারণ অনেক কয়েকদিন থেকে খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছি, লাগালে আমি মাছ নিয়ে বাইরে যাচ্ছি, তো এই জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ সবার সাথে একদিন কোনো না কোনো সময় দেখা হবে, সবার আবদারি পূরণ করা হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।